আসসালামু আলাইকুম, আমি Sazzad Dewan। এই মুহূর্তে আপনাদের মাঝে যেটা নিয়ে একটু কথা বলতে আসলাম, বাংলাদেশ এবং ভারত আজকে একটা টি টোয়েন্টি ম্যাচ চলতেছে। এই মুহূর্তে আমি ফার্স্ট ইনিংস শেষ হওয়ার পর পরই ভিডিও করতে আসছি, এখনো পুরো খেলা শেষ হয় নাই। মাঝখানে ভিডিও করতে আসার কিছু কারণ আছে, এটা একটু পরে বুঝতে পারবেন। তো অনেকদিন পরে একটা টি টোয়েন্টি, তো এই মুহূর্তে আমাদের একটা গুড ওয়েল একটা এক্সপেকটেশন ছিল যে ভালো কিছু হওয়ার কথা, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ আজকে কি করছে, একশো সাতাইশ রান অল আউট। তাও আবার ভারত এ দলের সাথে। আমি এ দল কেন বলছি, এইখানে ওয়ার্ল্ড ক্লাস বলার জাসপ্রীত বুমরা নাই, রবীন্দ্র জাদেজা নাই, এখানে কুলদীপ যাদব নাই, এখানে যুজবেন্দ্র চাহাল নাই, বিরাট কোহলি নাই, রোহিত শর্মা নাই, এই সবাইকে ছাড়া ওনারা একটা দল গঠন করছে এবং ঘোষণা করছে এই ইলেভেনের সাথে আমরা একশো সাতাইশ রান অল আউট। তাও আবার এটা এমন একটা পিচে বা এমন একটা মাঠে হয়েছে, এই মাঠে কিছুদিন আগে একটা টুর্নামেন্ট হয়েছে, ওই টুর্নামেন্টের রেকর্ড হচ্ছে একশো একষট্টি রান হচ্ছে ফার্স্ট ইনিংসের গড় টোটাল, এবং এর ভিতরে বারোটা ইনিংসের ভিতরে সাতটা ম্যাচই, বারোটা ম্যাচের ভিতরে সাতটা ম্যাচই জিতছে হচ্ছে ব্যাটিং সেকেন্ড, মানে যারা চেস করছে। তার মানে হচ্ছে এখানে একশো ষাট করলেও আপনি হারার চান্সটাই বেশি থাকে, সেইখানে আমরা হচ্ছে একশো সাতাইশ। অবশ্য এমন একটা সিচুয়েশন ছিল আমাদের যেখানে একশো সাতাইশও যাওয়ার কথা ছিল না, সেই হিসেবে আমি ধন্যবাদ জানাই যে একটা অন্তত সম্মানজনক স্কোর হয়েছে। সম্মানজনক, আমি ফাইটিং বলবো না, হয়তো বা এটা ভারত বারো থেকে চোদ্দ পনেরো ওভারও চেস করতে পারে আমার যতটুকু মনে হয়, তবে এই ম্যাচে জিততে পারবেন এটা নাইনটি নাইন পার্সেন্ট বলা যায়। যাই হোক, আপনাদেরকে একটু স্কোর কার্ডটার ব্যাপারে একটু বলি। স্কোর কার্ডটার আজকে কি অবস্থা ছিল এই বোলিংয়ের সামনে। মোটামুটি প্রথমেই হচ্ছে পারভেজ হোসেন ইমন আর্শদীপ সিং এর বলে মানে একটা কাট শট খেলতে গিয়েছিল সম্ভবত উনি, ড্র্যাগিং করে স্টাম্প নাই। পরবর্তীতে লিটন দাস একটা রিস্কি শট খেললেন, টু রিস্কি। আর নাজমুল হাসান শান্ত, এর কথা কি বলবো ভাই, পুরোপুরি caught and bowled. Varun Chakravarthy sorry Washington সুন্দরের বলে মানে ক্যাচ শিখালেন একটা ডলি, একটা ক্যাচ শিখালেন, ডান্সিং ডাউন উইকেটে আসলেন, একটু আগালেন, একটা শট খেলতে চাইলেন, পরবর্তীতে একটা চেক শট খেললেন, ওয়াশিংটন সুন্দরের হাতে আউট হয়ে গেলেন। এরপর হচ্ছে তাওহিদ হৃদয় বিগ শট খেলতে চেয়েছিলেন, মাহমুদুল্লাহ রিয়াদ একটা বিগ শট খেলতে চেয়েছিলেন, জাকের আলী কিছু বুঝে উঠতে পারলেন না। বরুণ চক্রবর্তীর একটা গুগলি ছিল, ডাইরেক্ট একদম ক্লিন বোল্ড। পরবর্তীতে হচ্ছে মেহেদী মিরাজের কাছ থেকে একটা সেন্সিবল একটা নক ছিল, এজন্যই হয়তো আমরা একটা সম্মানজনক স্কোরে যেতে পেরেছি। তারপর রিশাদ হোসেন আসলো, আসার পরে একটা ভালো একটা কাট শট দেখলাম, আপার কাট দেখেছিলাম, একটা একটা বাউন্ডারি দেখেছিলাম, মোটামুটি ভালোই ছিল। মায়াঙ্ক যাদবের বলে দুইটা বাউন্ডারি দেখার মতো ছিল, দৃষ্টিনন্দন। তো যাই হোক, তার পরবর্তীতে তাসকিন তাসকিন তাসকিনের কথা আর কি বলবো, যাই হোক ভালোই একটা সাপোর্ট দিয়ে যাচ্ছিলেন। ওই মুহূর্তে একটা রান আউট হয়ে গেলেন, ওখানে আমি কাউকে দোষ দিব না, তাসকিন বা মিরাজ দুইজনই হয়তো বা রানটা হয়ে যেত, মিরাজ হয়তো বা স্ট্রাইক চেয়েছিলেন, আর ওই সময় আমার মনে হয় তাসকিনের যাওয়া উচিত ছিল। তো যাই হোক ভাই, আলটিমেটলি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই ভারতের মাঠে গিয়ে আপনি যদি একশো সাতাইশ রান আঠাইশ রানে টার্গেট দেন, আপনাদের কাছ থেকে কি এক্সপেকটেশন রাখবো? এই যারা বুদ্ধিমান আমার মনে হয় অনেকে খেলাই দেখবে না এই ফার্স্ট ইনিংস দেখার পর, কারণ এটা হচ্ছে ভারতের দশ থেকে বারো ওভারের রান। যাই হোক, কথা বড় করবো না, বিদায় নিচ্ছি আজকের মতো। বেঁচে থাকলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।